Siddiques Green Technology র পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে লাইভে হাজির হলাম। এটা হচ্ছে directors office, National Botanical Garden. National Botanical গার্ডেনে চলে আসলাম। সবুজে বাঁচি সবুজ বাঁচাই, ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সবুজ পৃথিবী গড়ন করি প্রত্যয়, এই প্রত্যয়কে সাথে নিয়ে এগিয়ে চলেছি। এই প্রত্যয়কে বরণ করতে, ধারণ করতে, লালন করতে আমরা এই সবুজ সমারোহে আসছি। তা আমি আজকে এখানে একটা অসঙ্গতি
চলো কথাটা তাহলে শোনা যাবে।
অসঙ্গতি দেখতে পেলাম। সেটা হচ্ছে, আপনি যেটি বর্জ্য দেখেন, ফেলনা জিনিস বোঝা ভাবেন, আমি তাতেই স্বপ্ন দেখি, বর্জ্যের মাঝেই স্বর্ণ খুঁজি, বর্জ্যই হলো আমার পুঁজি। ফেলবেন না আর বর্জ্য ছুঁড়ে, বানাবো স্বর্ণতা আমাকে দিলে। বর্জ্যকে স্বর্ণ বানাবার সুযোগ দিন, ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি বাসযোগ্য সবুজ পৃথিবী গড়ার শপথ নিন। তা হোক বর্জ্য, এখানে আরো কিছু লেখা ছিল, সেই বর্জ্যটা এখানে হাত দিয়ে ইন্ডিকেট করা হয়েছে যে বর্জ্যটা এটার মধ্যে ফেলুন। তা এইখানে বর্জ্যটা ফেলার জন্য যে জিনিসটা ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে থার্মোকল। থার্মোকল হচ্ছে পৃথিবীতে একটা সমস্যা সৃষ্টিকারী একটা জিনিস। সেটা দিয়ে এনারা এরকম একটা হাত বানিয়েছেন। সে হাতটা আবার জনসাধারণ কিভাবে ভেঙে ফেলছে, এইটাকে আবার সেই বর্জ্যের মধ্যে নিক্ষেপ করা হয়েছে। তো এই থার্মোকলটা আসলে পৃথিবী থেকে নিষ্ক্রিয় হয় না, এইটার ব্যবহার যত কমানো যাবে ততই ভালো। তো এইখানে এটা ভঙ্গুর একটা জিনিস দিয়ে করা হয়েছে। কেন এটা করতে গেল কর্তৃপক্ষ এটা বুঝলাম না। এইটা কর্তৃপক্ষ ডাস্টবিনের বক্সটা করছে কাঠ দিয়ে, তো এটাও কাঠ দিয়ে করা সম্ভব ছিল, অসম্ভব কোনো কিছুই নয়। হ্যাঁ, অত সেই সে কাঠটা দিয়ে না করে বা এখানে সিমেন্টেরও একটা জমানো স্থায়ী ব্যবস্থা করতে পারতো, সেটাও না করে এখানে এই এই থার্মোকলের এই যে শোলা দিয়ে তৈরি করছে, করে ভঙ্গুর একটা জিনিস করছে, জনগণও সেটার সঠিক ব্যবহারটা করে দিছে। এই ভঙ্গুর জিনিসটাকে ভেঙেই ফেলে তারা প্রমাণ করে দিছে। তাহলে এই যে আমাদের যে ব্যবস্থাপনা বা আমরা যে কাজগুলো করি, এই যে আমাদের সংকীর্ণ চিন্তার মধ্যে আমরা ভবিষ্যৎ না ভেবেই করে ফেলি, সেটার একটা উৎকৃষ্ট উদাহরণ এই বর্জ্য হোক বর্জ্য, সেটা এখানে ফেলুন। এটা আমরা এখান থেকে একটা দেখাতে পারলাম। এখান থেকে আমরা ডাইরেক্টরস অফিস থেকে এবার আমরা একটু যেতে চাচ্ছি। এটা চৌত্রিশ সেকশন চৌত্রিশ, আসলে এক একটা প্রায় একশো প্রজাতির ছায়াতরু সংরক্ষণ করা হয়েছে এই এই নেট হাউসের মধ্যে।
আচ্ছা, ইনডোর ইনডোর প্লান্টস এগুলো
হুম, এটা হ্যাঁ ইনডোর, এটা প্লান্টস একশো প্রজাতির এটা এ করা হয়েছে, এখানে পরিচর্যা করা হচ্ছে।
ঘরের ভেতরকার যে গাছগুলো,
হুম, সেটা এখানে পরিচর্যা করা হচ্ছে। আমরা এখানে দেখতে পাচ্ছি উলট কম্বল, উলট কম্বল গাছটা এখানে দেখানো হচ্ছে, ঔষধি গাছ।
ঔষধি গাছ।
আর এখানে হচ্ছে নার্সারি। এই নার্সারিটা পাঁচ একর জায়গা, গোলাপ, সৌন্দর্যবর্ধক ফুল, ফল, লতা, গুল্ম ইত্যাদি উদ্ভিদের চারা তৈরি, বিক্রয়, বিতরণ করা হয়। মাদার প্লান্ট সংরক্ষিত আছে এই নার্সারির মধ্যে। এখানে তারা সচেষ্ট আছে এগুলো এ করার জন্য। এখানে আসলে সকালে ব্যায়াম করার জন্য এবং সবুজ প্রকৃতির মধ্যে অক্সিজেন, পরিপূর্ণ অক্সিজেন পাওয়ার জন্য এইটা একটা অনেক মানুষ এখানে আসছে দেখার জন্য বা এই ব্যায়াম করার জন্য। তো এখানে আমরা খুব একটা গেটের মধ্যে দিয়ে পার করছি, এটা গেটের সৌন্দর্য করে। এবং এখান থেকে সামনে আমরা একটা দোকান দেখতে পাচ্ছি, সেখানেও আমরা যাচ্ছি। এটার মধ্যে একটা নতুন ধরনের গাছ দেখলাম, এখানে কিছু ফুল টুল দেখতে পাচ্ছি। নতুন ধরনের গাছ না, পুরাতন গাছ, কিন্তু আমার কাছে এটা নতুন। এটা একটা পরজীবী গাছ উঠছিল এখানে, গাছটাকে মারা হয়েছে, কেন পরজীবীটা এই গাছটাকে ধ্বংস করে দিচ্ছে। এখান থেকে আবার অনেক খাড়া ঢাল নিচু, এখান থেকে পানি প্রবাহিত হয়, সেটাই এরকম একটা দেখার বিষয় মনে হয়। এখান থেকে লেকটা আমরা দেখতে পাই। এই জায়গার থেকে আমরা হাঁটার মতো অনেক সুন্দর ঢালাই রাস্তাও করা আছে এখান থেকে হাঁটার জন্য, এবং প্রচুর পরিমাণে মানুষ এখানে আসে বলে মনে হচ্ছে। এখানে দোকান আছে, সকালের নাস্তা বা এখানে চা পান বিরতি, চা পানের সুযোগ এখানে মনে হয়। এটা এটা মসজিদ নাকি? হ্যাঁ, এটা মসজিদ দেখতে পাচ্ছি।
হুম হুম।
আসলে ভিতরে নামাজেরও ব্যবস্থা আছে। এখানে প্রচুর মানুষ আসছে তাদের, এবং সংরক্ষিত এলাকা বটেই। সেই সাথে এখানে ভিতরের দিকে অনেক পুরাতন পুরাতন গাছগুলো দেখতে পাচ্ছি। ময়লা ডাস্টবিনে ফেলুন, ময়লা আবর্জনা। কর্মচারী ক্যান্টিন, এটা হচ্ছে কর্মচারীদের ক্যান্টিন। ওই কুকুর, এটা সমস্যা, ওই দেখো নালাচ্ছে, না নালাচ্ছে কুকুর, এটা এ ভালো না কুকুরটা।
না না, ওই পাশে তো। হ্যাঁ, ওই র্যাডিস ভাইরাস,
হ্যাঁ,
র্যাডিস এটা সরাইতে পারে লালা
হুম, এই যে আমরা
জীবাণু।
কিন্তু কুকুরের বেশ ভালো ব্যবহার দেখতে পাচ্ছি এখানে। কুকুরের বেশ আনাগোনা আছে। কুকুর কি করে ঢুকলো? এই যে গাছগুলো, এই গাছগুলো সব মারা গেছে। আর এখানে আবার সংরক্ষিত করা আছে দেখতে পাচ্ছি বাঁশ গাছ টাছ। এটা মসজিদ, পানি পানি ও ওয়াস্টার ওয়াস্টার না পানির ট্যাঙ্কি, এটা পানির ট্যাঙ্কি।
এটা ওয়াচটা ছিল, এটা বন্ধ করে দিছে আর কি, বানার জন্য।
এই যে পানির ভিতরে পুরো ভিতরে যাচ্ছে তো না, করে পানি ছাড়ছে।
পানির ট্যাঙ্কি ছিল না। আচ্ছা,
তো এই গাছগুলো কি গাছ সেটা যদি জানা যেত।
এটা হলো রক্ত রক্তকাঞ্চন ছিল সামনে, এটা লেখা আছে সম্ভবত।
এই গাছটার প্রকৃতি বোধ হয় এরকম, এই গাছটা এরকম ফুল পাতা শূন্য অবস্থা বোধ হয়। এটা এরা
হ্যাঁ, এই গাছে অনেক সুন্দর ফুল হয়,
এটা গুল্ম জাতীয় মনে হচ্ছে যেন। হ্যাঁ, ওই যে ফুল উপরে দেখা যাচ্ছে।
অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা এটা হচ্ছে কাঠগোলাপ, সেই কাঠগোলাপ,
ও কাঠগোলাপ, এই সেই কাঠগোলাপ। বাহ, কাঠগোলাপ গাছের গোড়ায় আমরা চলে আসলাম। কোনো পাতা নাই, ফুল কয়েকটা দেখা যাচ্ছে কাঠগোলাপ। এখান থেকে আসলে যেদিকেই যায় শুধু বন আর বন, শুধু গহীন বন না, কিন্তু এখানে চলমান এবং চলাচলের জন্য খুব উপযোগী একটা।
ওই যে লেখা আছে কাঠগোলাপ,
এই যে হ্যাঁ, এটা কাঠগোলাপ। এই যে
লাল গোলাচি, লাল গোলাচি।
লাল গোলাপ, এটা
আচ্ছা তাহলে ওই ওই গাছটা আলাদা, এটা আলাদা গাছ তাহলে হয়তো।
না একই গাছ, এক একটা গাছের এখানে কত পুরাতন গাছগুলা, কত পুরাতন গাছ, এগুলো কত দিকে রাস্তা বের হয়ে গেছে, এটা রাস্তা করে।
বাংলাদেশ সৃষ্টির আগের গাছ তো, ব্রিটিশ আমলের গাছ এগুলো, ব্রিটিশ আমলে লাগানো অধিকাংশ, একশো দুইশো বছর বয়স আছে এরকম গাছ আছে।
হ্যাঁ, তো পাবলিক টয়লেট এখানে আছে অবশ্য, দেখতে পাচ্ছি। সব বাতাম গাছ নাকি, ফল তো পড়ে, ও ঝাউ গাছ।
এই ঝাউ গাছ এটা,
এখানে ব্যায়াম করছে।
আর যে পাইন গাছ, যে সেই মানে পাইন গাছ ইউরোপে, ইউরোপে যেটা বেশিরভাগ সময় দেখা যায়,
হ্যাঁ, এই সেই পাইন গাছ। হ্যাঁ, সবুজ পাইন বাগান, সেকশন উনচল্লিশ।
মানে ধ্যান করতেছে আর কি সবুজের প্রকৃতির ভিতরে,
হ্যাঁ,
ও তো ওই বয়সে ফ্যান কেমনি পাইবে?
এখানে একটু লোক সংখ্যা বেশি, চারিদিকে মানুষ যাচ্ছে, দৌড়াচ্ছে। সবুজ সৃজন করা হয়েছে উনিশশো আশি সনে। পাইন এটা ব্যায়াম করছে।
ফুসফুসের ব্যায়াম আর কি।
হ্যাঁ,
হ্যাঁ, তা ওইদিকে যাই লোকজনের, ওই দিকটা, ওই দিকটা যাই।
হুম, ওদিকে এবার বেরোয় যাবো কোন দিকে? মসজিদ পাশে ক্যান্টিন।
হ্যাঁ ওই দিক থেকে বেরোয় যাওয়া যাবে।
আচ্ছা, এখানে আবার পাকা রাস্তা দেখতে পাচ্ছি, পিচ ঢালা রাস্তা। হ্যাঁ, উনি গাছের সাথে ব্যায়াম করছে। আসলে জাহাঙ্গীর, হ্যাঁ
আমরা চাইলে এই দিক থেকে যাইতে পারি, এদিকে একটা পদ্ম পুকুর আছে, পদ্ম পুকুর থেকে আমরা ঘুরে যেতে পারি, সমস্যা নেই, মাঝখান থেকে চলে যাই।
আমরা পাইন বাগানের মধ্যে দিয়ে যাচ্ছি, সবুজ পাইন গাছ। হুম, কি সুন্দর দাম করছেন। এই যে পদ্ম,
হ্যাঁ, এটা পদ্ম পুকুর আর কি।
এটা কি গাছ?
কাঠ, লোহা কাঠ।
লোহা কাঠ। এই সে লোহা কাঠ গাছ, লোহা কাঠ বলে, অনেক শক্ত কাঠ। এই সে লোহা কাঠ গাছ। এটা পদ্ম পুকুর, আসলে পদ্ম ফুলে
হ্যাঁ, পদ্ম ফুল আছে অল্প পরিমাণে।
পদ্ম পুকুর ওটা খুব কায়দা করে সংরক্ষণ করা।
হুম, অনেক নিচে, কষ্ট হয়ে যাবে উঠতে গেলে।
ভিতরে কষ্ট হবে, পানি নাই তো। বর্ষার সময় তো পূর্ণ থাকে মনে হয়, চারিদিক থেকে পানি পূর্ণ থাকে।
হ্যাঁ,
ওইটা এর বাইরে ওই এলাকাটা।
ওটা ওটা বাইরে, ওটা আকিজ গ্রুপের হলো মোটরসাইকেল মানে অ্যাসেম্বলি।
আচ্ছা আচ্ছা, এটা বাইরের এলাকা। এখানে ব্যায়াম করছেন বয়স্ক মানুষরা।
ডান দিক থেকে চলে যাবে।
একটা পেঁচানো পেঁচানো গাছ, একটা নতুন ধরনের গাছ মনে হচ্ছে। হ্যাঁ, গাছটা গোড়ার থেকে পেঁচায় পেঁচায় উঠছে। হ্যাঁ, এটা নতুন ধরনের গাছ। গাছটার নামটা কি দেখি, হরিণা, হরিণা, হরিণা গাছ। গাছের একটা ডাল পড়ে আছে, হরিণের শিঙের মতন করে এরকম যেন পেঁচানো পেঁচানো, হ্যাঁ পেঁচানো পেঁচানো মনে হচ্ছে হরিণের শিঙের মতো।
মোবাইলটা।
কত ধরনের গাছ সব জায়গাতে আবার এ দেয়া নাই। রক্তন এদিকে আরো গহীন বন। হ্যাঁ, ওই বাঁশ বাগান টাগান ওইদিকে, ওদিকে যাবো না এদিকে?
হ্যাঁ হ্যাঁ, ওই দিক থেকে গিয়ে আমরা ওই দিক থেকে ঘুরে বাসায় চলে যেতে পারবো।
আচ্ছা ঠিক আছে।
ওটা আবার শাপলা পুকুরের দিকে গেছে তো, পদ্ম পুকুরের পর শাপলা পুকুর এটা।
আচ্ছা, এখানে গহীন বাঁশ বাগান। এখানে নতুন ভালো ভালো গাছ আছে দেখতে পাচ্ছি। নতুন নতুন গাছ সৃজন করা হচ্ছে, বনায়ন করা হচ্ছে।
এইসব এটা হচ্ছে সেই আমাদের কি ফুল যেন, কদম ফুল। ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
কদম ফুল গাছ এটা। এই যে বাঁশ বাগান,
বাম দিক থেকে চলে আসা যাবে, শাপলা পুকুর এই যে লেখা আছে,
এখান থেকে আবার সোজা সাতটা পুকুর। হুম
বাম দিক থেকে চলে যাবে।
হুম বাঁশ বাগান আছে।
রাতে আমাদের ঘুম একটু কম হয়েছিল, ঘুমানো দরকার, রেস্ট নেওয়া দরকার। গান গাচ্ছে এখানে ছেলেমেয়েরা।
হুম, এই যে বাঁশ হয়েছে, বাঁশ এনারা কাটে নিশ্চয়ই রেগুলার, তা নাহলে বাঁশ না কাটলে আবার হয়ে যাবে, সেই জন্য প্রচুর পরিমাণে বাঁশ হয়েছে তো দেখছে এখানে। হুম, এটা পুরোটাই বাঁশ বাগান, বিভিন্ন ধরনের বাঁশ। এখানে আর একটা গ্রুপ ব্যায়াম করতে আসছে। বাঁশ বাগান, দেশি বিদেশি বিশ প্রকার বাঁশ লাগানো হয়েছে, সেকশন আটচল্লিশ। এই পাতাগুলো দিয়ে আমরা আমাদের ফুয়েল করতে পারি, আমরা বর্জ্য থেকে যে ফুয়েলটা করি এই পাতাগুলো কাজে লাগানো যেতে পারে। বোটানিক্যাল গার্ডেনের যে পাতা আছে এই পাতায় তো আমরা কাজে লাগাতে পারি। চটবাড়ি মৌসুমি ফুলের বাগান, Jatrabari indoor plants net house, এদিকে মৌসুমি বাগান। ওইটা হচ্ছে ওয়াচ টাওয়ার, ওইটা ওই যে
হ্যাঁ, ওটা ওটাও বন্ধ, ওটাও বন্ধ করে
এখানে ব্যায়াম হচ্ছে, পুরুষ মহিলারা ব্যায়াম করছে। হুম, সুন্দর একটা ব্যায়ামের দৃশ্য।
আমরা এই দিক থেকেই যাই, এদিক থেকে ঘুরে এদিক থেকে আমরা চলে যাবো।
হ্যাঁ,
মূলত ঢাকাবাসীর আসলে সত্যি কথা বলতে প্রাকৃতিক পরিবেশে মানে সময় কাটানোর মতো জায়গা নাই, এই একটাই। হ্যাঁ, ওইদিকে হয়তো মানে উদ্যান কিছু আছে, তারপরে ধর না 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 এত এত বড় বা হলো এটা মূলত আসলে জাতীয় জাতীয় উদ্যান বা ন্যাশনাল বোটানিক্যাল গার্ডেন, বাংলাদেশের মূল আর কি, মানে বোটানিক্যাল গার্ডেন এইটাই, প্রচুর জায়গা জুড়ে আর কি।
তো সে এরকম উদ্যান না, সেখানে এত গাছপালা নাই। হুম, এটাও নিশ্চয়ই শলা দিয়ে বানাইছে, ওরম ভঙ্গুর অবস্থা।
না, এটা সিমেন্টের, এটা সিমেন্টের, এটা পার্মানেন্ট।
যাক,
চটবাড়ি, চটবাড়ি গেট। হ্যাঁ, এইটা হচ্ছে গোলাপ বাগান। হ্যাঁ, যেন গোলাপ ফুলের ছবি দিয়ে রাখছে হাতে।
হুম,
হ্যাঁ, আর এটা হচ্ছে বাচ্চাদের খেলাধুলার জায়গা।
আগুনতা এলাকা, এই যে এখান থেকে যাওয়া যাবে।
আর এমনি হচ্ছে সামনে এটা গোলাপ বাগান।
ও, ওই যে ওইখান থেকে যে বাগানটা দেখে আসলাম সেটাই সেই গোলাপ বাগান।
হ্যাঁ, সেদিকে আমরা যাচ্ছি এখন।
এই যে কিন্তু পানি প্রবাহিত আছে,
না, হ্যাঁ হ্যাঁ আসছে।
এই যে আসছে, আমরা গোলাপ বাগান দেখতে পাচ্ছি। তাহলে মেন গেট থেকে ঢুকিতে এটা নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না, মেন গেট পিছনে আরো অনেক দূরে,
ও,
আরো দুই কিলো হবে। প্রবেশ নিষেধ।
গোলাপ বাগান অভ্যন্তরীণ অংশ দক্ষিণ পূর্ব নানান বৈচিত্র্যের গোলাপ সংরক্ষণের জন্য।
এখানে বিভিন্ন প্রজাতির দেশি বিদেশি গোলাপ আছে, ওই যে বড় বড় হাইব্রিড জাতের গোলাপ, ইরানি গোলাপ।
হ্যাঁ
আমি মূলত ওই দিকটা গেছিলাম আর কি, ওই যে সেই স্টেপ পরে
হ্যাঁ হ্যাঁ, ক্যাকটাস গ্রিন হাউস।
ওই দিকে
এই যে আমরা গ্রিন হাউস বলতে যা বুঝি, এটা সেই গ্রিন হাউস। একটু গ্রিন হাউসে যাই আমরা, একটু দেখি গ্রিন হাউসের কার্যকারিতা কিভাবে হয়।
চাইলে যাইতে পারে।
এটা ক্যাকটাস গ্রিন হাউস, বিভিন্ন ধরনের ক্যাকটাস গাছ এই গ্রিন হাউসের মধ্যে রাখছে। গ্রিন হাউস মেইন এই যে এখান থেকে ওই চারি সাইডে কাঁচ দেওয়া আছে, গ্লাস দেওয়া আছে, এখানেও গ্লাস দেওয়া, কিন্তু এই সাইডটা ওপেন করে রাখা। বাইরের যে তাপমাত্রা আছে তাছাড়া অনেক বেশি তাপমাত্রার ভিতরে আছে। ভিতরে থাকার কারণ হচ্ছে ওই কাঁচের ভিতর দিয়ে সূর্যের কিরণ বা তাপ ঢুকে যাচ্ছে ভিতরে, সূর্যের তাপটা ওইখান থেকে কাঁচের ভিতর দিয়ে ভিতরে ঢুকে যাচ্ছে, কিন্তু বের হওয়ার সময় আর সেইভাবে বেরোতে পারছে না।
আসতেছে এখানে।
এবং এই টিনগুলো সব হচ্ছে হোয়াইট টিন দেওয়া, তার মানে এটার থেকে তাপ নির্গত ভিতরে আসবে, সূর্যের কিরণটা ভিতরে আসবে, কিন্তু বের হওয়ার সময় আর বেরোতে পারবে না, তার মানে তাপমাত্রা বেশি থাকবে। এই যেসব মরু অঞ্চলের যেই বৃক্ষগুলো জন্মে সেইগুলোকে এইখানে জন্মানোর জন্য এই গ্রিন হাউসটা করা হয়েছে, অর্থাৎ তাপমাত্রা সবসময় বেশি রাখার জন্য এই জিনিসটা করা হয়েছে গ্রিন হাউস। গ্রিন হাউসের বিষয়টা যেটা হচ্ছে, সূর্যের তাপ ভিতরে ঢুকবে আর বের হওয়ার সময় বেরোতে পারবে না, অর্থাৎ তাপমাত্রা বেশি থাকবে।
আমরা পৃথিবীতে কি হচ্ছে, আমরা কালো ধোঁয়া বা এই তাপমাত্রা বাড়িয়ে দিয়ে ওই আমাদের উপরে একটা স্তরে সে কালো ধোঁয়াগুলো জমে যাচ্ছে, গিয়ে ঠিক এই সূর্যের তাপ আমাকে যতটা কিরণ দিচ্ছে বের হওয়ার সময় ততটা সে রিফ্লেক্ট করে বেরোতে পারছে না, আবদ্ধ থেকে যাচ্ছে, যাতে করে আমাদের গরমের সংখ্যা বেড়ে যাচ্ছে, আমাদের বিভিন্ন রকম প্রাকৃতিক দুর্যোগ দেখা দিচ্ছে। ছয় ঋতুর বাংলাদেশ এখন আর নাই এই গ্রিন হাউস ইফেক্টের কারণে। এই গ্রিন হাউস ইফেক্টগুলো বন্ধ করতে গেলে আমাদের কালো ধোঁয়া নির্গমন বন্ধ করতে হবে। সেজন্য আমাদের প্রচেষ্টা, আমরা যে চুলাগুলো নিয়ে কাজ করি তাতে কালো ধোঁয়া বন্ধ করা হয় এবং এই যে কার্বন, এই কার্বনটা ট্র্যাপ করা হয়। পরিচ্ছন্ন নির্মল উদ্যানের পরিবেশ উপভোগ করুন, কর্তৃপক্ষ উদ্যান পরিচ্ছন্ন রাখুন, যত্রতত্র ময়লা আবর্জনা ফেলবেন না। এটা সেই গ্রিন হাউস। আর গ্রিন হাউস আমাদের এই পৃথিবীতে প্রকৃতিতে আমরা এ করে ফেলছি, আমরা অনর্থক কিছু তাপ নির্গত করছি, করে আমরা সেই <clears throat> তাপের কারণে আমরা আমাদের প্রকৃতির মধ্যে তাপমাত্রা বাড়িয়ে দিচ্ছি।
এটা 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 কি ফল? এটা এই যে এই যে ফলটা,
হ্যাঁ, এটা একটা নতুন ধরনের,
এই ফলটা আমি না দেখিনি।
হ্যাঁ এটা নতুন ধরনের ফল দেখতে পাচ্ছি। ফল না ফুল, এটা ফল।
এটা ফল, হুম, কোনো ঔষধি ফল হয়তো, বোঝা যাচ্ছে না।
এটা নতুন ধরনের একটা ফল দেখতে পেলাম এখানে। মাধবী রেস্ট কর্নার, এটা একটা রেস্ট হাউস, বিশাল বড় একটা
ডুপ্লেক্স,
ডুপ্লেক্স আছে এবং এখানে এ উঠছে ওই যে, হ্যাঁ ক্যাকটাস গাছ, বিশাল বড় একটা ক্যাকটাস গাছ হয়েছে, সেটা বিল্ডিং এর গা দিয়ে টেনে তুলছে তারা।
ওটাও ক্যাকটাস, ওটাও বড় জাতের ক্যাকটাস।
আচ্ছা, এখানে কাঠগুলো কাটা হয়েছে, সে কাঠগুলো এখানে নিয়ন্ত্রকের কর্মচারী ডরমেটরি, নিয়ন্ত্রকের কার্যালয়, এগুলো এখানে বিভিন্ন ধরনের কাঠ এখানে সংরক্ষণ করা হয়েছে। যে গাছগুলো মারা গেছে বা পড়ে গেছে সেগুলোকে কেটে কেটে এখানে রাখা হয়েছে। এগুলো এইভাবেই নষ্ট হচ্ছে, এগুলোর কোনো ব্যবহার নেই, রিইউজ নেই। এটা মণিমালা গাছ, এটা কাঁঠাল গাছ, আমাদের জাতীয় ফল কাঁঠাল, কাঁঠাল গাছ এটা। তো আমরা ওই পথ দিয়ে ঘুরে গেছিলাম, এই যে সবার দিক থেকে যাচ্ছে।
হ্যাঁ, দেখে যাও।
আমরা আবার এই যে সংরক্ষিত এলাকা, এখানে কাঠ, যে গাছের যা কাঠ পড়েছে সেগুলোকে সংরক্ষণ করে রাখা হয়েছে এখানে। আর একটা দেখার বিষয়, এখানে আমরা পরিবেশ দূষণকারী জিনিস দিয়ে এটা একটা প্লাস্টিকের ব্যবহার করছে, কি আশ্চর্য ব্যাপার। আমরা পরিবেশ সচেতন, আমরা এমন পরিবেশ সচেতন যে প্লাস্টিকের বোর্ড ব্যবহার করে এটাকে গাছে লাগানো হয়েছে। এটা কিন্তু আমরা কাঠেরই বোর্ড করতে পারতাম, আমরা কাঠ দিয়েই বোর্ডটা করতে পারতাম। এই যে কাঠগুলো অপচয় হয়ে যাচ্ছে সেইটার থেকে কাঠ কেটে এখানে খোদাই করে লিখতে পারতাম। আমরা পরিবেশ সম্বন্ধ জিনিস, আমাদের এরকম তারের ব্যবহার করার দরকার ছিল না, আমরা গাছের গোড়াতেই এটা এইভাবে কাঠ দিয়ে রেখে দিতে পারতাম। কিন্তু আমরা কত নির্বোধ, কত বোকা, আমরা কিভাবে নিজেদের পরিবেশকে ধ্বংস করছি। ওখানে প্লাস্টিকের ব্যবহার করছি, এই বনের মধ্যে আমরা প্লাস্টিকের ব্যবহার করছি, এখানে টিনের চাল দিছে, আমরা এই কাঠ দিয়ে চালটা দিতে পারতাম, আমরা ওইখানে পাকা না করে এটাও করতে পারতাম। তো এই হচ্ছে হচ্ছে সচেতনতা বোধ। হিজলা গুট গুট,
মানে এটা হিজল গাছ তো, হিজল গাছ, তাই এটা হিজলা দুষ্টুমি করে লিখেছে।
হ্যাঁ হিজল গাছ, জালিয়াডাঙ্গা লেক, কৃত্রিম জলপ্রপাত, আগুন্দা এলাকা, ইস্টার্ন হাউজিং গেট, এখান থেকে যাচ্ছে। যাক, বহুদিন পরে অনেকটা হাঁটাহাঁটি হলো, শারীরিক কিছু কসরত হলো, কিছু ব্যায়াম হয়ে গেল, যেটা নিয়মিতই করার দরকার, সেটা অনেকদিন পরে একটু করতে পারলাম। আর সুস্থ সবল সুন্দর প্রকৃতির মাঝে কিছুক্ষণ হাঁটলাম। এটাই ছিল আজকে আমার বলার বা জানার বা বোঝার। সবুজে বাঁচি, সবুজ বাঁচাই, ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি বাসযোগ্য সবুজ পৃথিবী গড়ার পরিপ্রত্যয়। এইরকম সবুজের সমারোহ সমগ্র দেশব্যাপী কবে হবে সেই অপেক্ষাতেই থাকলাম। আসলেই মানুষ সচেতন হবে আস্তে আস্তে। এখন মানুষ বহু সচেতন হচ্ছে, বহু মানুষ সচেতন হয়ে যাচ্ছে, প্রকৃতি সম্বন্ধে জ্ঞান রাখছে। তারপরও সেই সংখ্যাটা একেবারেই নগণ্য অবুঝ মানুষের তুলনায়। অবুঝ মানুষ যে পরিমাণ আছে সেই তুলনায় বুঝদার মানুষ, সমুজদার মানুষের সংখ্যা অনেক নগণ্য। আশা করি এভাবে আমরা প্রকৃতিকে বাঁচাতে সক্ষম হব। এদিকে যাবেন, ওদিকে এক্সিট হয়ে যাচ্ছে। এখানে কিছু, এখানে জনগুরুত্বপূর্ণ কিছু বিষয় এখানে উপস্থাপন করা হয়েছে, সে জিনিসগুলো একটু পড়ার চেষ্টা করি। জাতীয় উদ্ভিদ উদ্যান জনগুরুত্বপূর্ণ একটি রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, এর রক্ষণাবেক্ষণ ও সৌন্দর্য বিকাশে সহায়তা করা আমাদের সকলের নৈতিক দায়িত্ব। এখানে বিচরণরত বন্যপ্রাণী ধরা, মারা, উত্ত্যক্ত করা আইনগত দণ্ডনীয় অপরাধ। উদ্যানের গাছপালা, ফল, মূল, ফুল, পাতা বিনষ্ট করা আইনত দণ্ডনীয় অপরাধ। উদ্যানের অভ্যন্তরে উচ্চস্বরে মাইক বাজানো, বিনা অনুমতিতে গাড়ি চালানো, খেলাধুলা করা, আগুন জ্বালানো, যন্ত্রপাতির সমন্বয়ে ছবি ওঠানো এবং ধূমপান করা সম্পূর্ণ নিষিদ্ধ। উদ্যানে অবস্থান ও চলাফেরার সময় স্বাধীনতা বজায় রাখুন। সুন্দর কথা বলছে।
কিন্তু উদ্যানের ইতিহাসটাও এখানে একটু জানানোর দরকার ছিল।
হ্যাঁ, এটা হলো প্রথম ফার্স্ট গেটের দিকে আছে, তো মেন গেটের দিকে আছে ইতিহাস।
আমরা মেন গেটে যাইনি, কিন্তু এই পিছনের গেটের থেকে ঢুকে ইতিহাসটা যদি জানতে পারতাম তাহলে আরও ভালো হতো। এইটা এটাই ছিল উদ্যান সম্বন্ধে আমাদের কিছু বক্তব্য। এখানে সিমেন্টের কিছু বসার ব্যবস্থাপনা করছে, পাশেই বিল্ডিং বাড়িগুলো তৈরি হচ্ছে, সুউচ্চ বিল্ডিং। এখান থেকে নির্মল পরিবেশের ছোঁয়া তারাও কিছু পাচ্ছে। এর চতুর্দিকে পানির ব্যবহার, পানি আছে, এখানে খেজুর গাছ নাকি না,
এগুলো খেজুর গাছ না, এগুলো অন্য কোনো জাতের গাছ।
হ্যাঁ পাম ট্রি ট্রি এরকম টাইপের জিনিস, পাম ট্রি।
হ্যাঁ হ্যাঁ।
হুম, ঠিক আছে। সম্মানিত দর্শক শ্রোতা, যারা দেখলেন, শুনলেন, বুঝলেন, তাদের জন্য শুভকামনা থাকলো। সবুজ প্রকৃতি গড়ার জন্য আমাদের প্রচেষ্টা অব্যাহত থাকবে। আমরা যেন সবুজে সমারোহে ভরাতে পারি, আমাদের প্রচেষ্টার মাধ্যমে আমরা এগিয়ে যেতে পারি, এই শুভকামনা করছি। সকলে দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো থাকবেন।